আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ওই খালেদা জিয়ার জন্য নাগরিক শোকসভা হয়েছে। এই শোকসভায় প্রায় সব দলের এই নেতারা উপস্থিত ছিলেন। সেখানে ওই আইন উপদেষ্টা উনি উপস্থিত ছিলেন। উনি বেশ কিছু কথাবার্তা মন্তব্য করছেন এবং উনি বলছেন যে বাংলাদেশকে ভালো থাকতে হলে খালেদা জিয়াকে ধারণ করতে হবে। বাংলাদেশকে ভালো থাকতে হলে খালেদা জিয়াকে ধারণ করতে হবে, আসিফ নজরুল। বাংলাদেশকে ভালো থাকতে হলে খালেদা জিয়াকে ধারণ করতে হবে বলে মন্তব্য করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। শুক্রবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে আয়োজিত শোকসভায় যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, আজ দেশের মানুষ মুক্তভাবে বেগম খালেদা জিয়াকে স্মরণ করতে পারছে এবং এর মাধ্যমেই প্রমাণিত হয়েছে যে জনগণের ভালোবাসা কার প্রতি রয়েছে। আসিফ নজরুল বলেন, বেগম খালেদা জিয়া যখন জীবিত অবস্থায় বন্দী ছিলেন তখন আমি কথা বলেছি, তখন তার পক্ষে কথা বলার লোক ছিল না। বেগম জিয়া যখন প্রশ্ন ছুড়ে বলেছিলেন আমি এতিমের টাকা মেরে খেয়েছি, সেটাকে সবাই ছড়িয়েছিল, দোষ স্বীকার করেছেন খালেদা জিয়া। কতটা নিকৃষ্টভাবে আমাদের আইনি ব্যবস্থা চলছিল। তখন আমরা এই রায়ের বিরুদ্ধে বিবৃতি লিখে ধারে ধারে ঘুরেছি, কিন্তু আমরা ছিলাম মাত্র চারজন, তাই চারজনের বিবৃতি তো সাপোর্ট দেবে না। বর্তমান রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষাপটে দুই নেত্রীর অবস্থানের তুলনা করে আসিফ নজরুল বলেন, আজকে আমার ভালো লাগছে যে সবাই আমরা মুক্তভাবে বেগম জিয়াকে স্মরণ করতে পারছি। এজন্যই এক নেত্রীর ঠাঁই হয়েছে মানুষের হৃদয়ে, আরেকজনের ঠাঁই হয়েছে দেশের বাইরে। দেশের সামগ্রিক কল্যাণে বেগম খালেদা জিয়ার আদর্শ ধারণ করার উপর গুরুত্ব আরোপ করে আইন উপদেষ্টা বলেন, যদি বাংলাদেশকে ভালো থাকতে হয় তবে বেগম জিয়াকে ধারণ করতে হবে। বাংলাদেশকে ভালো থাকতে হলে বেগম জিয়াকে ধারণ করতে হবে। প্রিয় দর্শক, আমরা এটাই বলি যে উনি আপোষহীন নেত্রী এবং সব দিক দিয়ে উনি সৎ নিষ্ঠাবান ছিল, দেশকে খুবই ভালোবাসছে। প্রচণ্ড চাপে থাকার পরও দেশ ছেড়ে উনি যায় নাই। তা আমি মনে করি যে এখন যারা রাজনীতি করবে তা মানে তাদেরকে সামনের দিনে ভালোভাবে রাজনীতি করার জন্য ওনাকে স্মরণে রাখতে পারলে ভালো হবে। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।